Hello guys, welcome back to my channel Alpana lifestyle. তো আজ অনেকদিন পর আমি একটা লং ভিডিও শেয়ার করছি। তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো কী হিসেবে ভিডিওটা করা হয়েছে। তো বেশি কিছু না বলে ভিডিওটা শুরু করা যাক। আমার না অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি এইরকম পাঞ্জাবির ওপরে ডিজাইন করব, বা মানে অনেকদিন ধরে ভিডিও দেখছিলাম ইউটিউবে যে সবাই কী সুন্দর মানে art করে। ইচ্ছা ছিল যে করব, কিন্তু মানে একটু কনফিউশনে ছিলাম যে পারবো না পারবো না, তাই ঠিক সাহস পাইনি। তারপরে একদিন হঠাৎ মনে হলো না করেই দেখি, জিনিসটা যদি আমি নাই করলাম তাহলে সেটা ভুল হবে কি ঠিক হবে কি করে জানবো। তাই পাঞ্জাবি কিনে নিয়ে এসে তো করতে বসে গেছি। জানি না কতটা ঠিক হবে। সবার ফার্স্ট আমি যেটা করেছি যে পাঞ্জাবির ওপরে পেন্সিল দিয়ে গোল গোল রাউন্ড করে দিচ্ছি, কারণ রাউন্ডটা করলে ওতেও যদি তোমার ভুল হয় তাহলে তুমি রবার দিয়ে মুছে দিতে পারবে, কিন্তু তুমি যদি একেবারে ডাইরেক্ট মানে রং নিয়ে করো তাহলে সেটা আর উঠবে না। তো ফার্স্ট টাইম করছি তাই আগে পেন্সিলের রাউন্ডগুলো গোল গোল কেটে নিয়েছিলাম। তোমরা যারা প্রথমেই মানে ডিজাইন করবে, মানে প্রথম ফার্স্ট টাইম করছো আমার মতনই, তারা প্রথমে রুমালে বা কোনো কিছুতে একটা মানে আগে এঁকে দেখে নেবে যে ঠিকঠাক হচ্ছে নাকি, তারপরেই কিন্তু পাঞ্জাবিতে করবে। আমিও সেম এইরকমই করেছি, প্রথমে রুমালে করেছি বা অনেক কিছুতে করেছি, তারপরেই আমি যখন মনে হচ্ছে যে হ্যাঁ একটু একটু পারছি তখনই আমি পাঞ্জাবিতে করতে এসেছি। এবার জানি না কতটা ভালো হয়েছে, সেটা তোমরা দেখে বলবে যে ভালো হয়েছে না খারাপ। তোমাদেরকে আমি প্রথম থেকেই প্রপারলি মানে দেখাতে পারছি না, কারণ এতে আমি লং ভিডিওর সাথে সাথে শর্ট ভিডিও করছিলাম। আমার যেটা মেন উদ্দেশ্য ছিল শর্ট ভিডিও করা, তো একটা ফোনে লং আর শর্ট ভিডিও তো করা সম্ভব নয়, তাই সবটা তোমাদের দেখানো সম্ভব নয়, এর জন্য আমি দুঃখিত। তোমরা যদি পারো তো নিচে শর্ট ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। দেবমাল্য রয় দাদা আমাকে কমেন্ট করেছে যে আমার ইনস্টা আছে নাকি। হ্যাঁ, আমার ইনস্টা আছে। আর অবশ্যই পাঞ্জাবির নিচে তোমরা এক্সাম দেওয়ার যে বোর্ড হয় সেই বোর্ড দিয়ে দেবে, না হলে পাঞ্জাবিতে দাগ লেগে যেতে পারে। তোমরা যখন পাঞ্জাবিতে আঁকবে তখন একেবারে সব রং ঢেলে নেবে না, কারণ একটু একটু তোমরা একটু একটু করে রং ঢালবে। যদি অনেকটা ঢেলে দাও তাহলে ওটা শুকনো হয়ে যেতে পারে, কারণ আমিও এরকম অনেক অনেক ঢেলেছি, আমার অনেক শুকনো হয়ে গেছে। তাই একটু একটু ঢাললে তোমাদেরই ভালো হয়, কারণ আমার সাথে এটা ঘটেছে, তাই তোমাদেরকে আমি বলছি একটু একটু করে ঢাললে তাহলে তোমারও অত রং নষ্টও হলো না আর কাজটাও হলো। একেবারে সব ঢেলে দিলে তাহলে ওটা শুকনো হয়ে যায় হাওয়াতে।
আমি কিন্তু একদমই কোনো আর্টিস্ট নয় বা কোনো কিছু নয়, ড্রয়িংয়েও এত ভালো নয়, মানে আলপনা দেওয়া এইসব একটু আধটু টুকটাক ভালো লাগতো, একটু আধটু নকশা করতে ভালো লাগে, তাই ভাবলাম যে করি, কেমন কী হবে ঠিক জানি না। এবার দেখো, আমি যদি করি তাহলেই কিন্তু আমি আমার ভুলটা ধরতে পারবো যে এখানে আমার ভুল হচ্ছে না হচ্ছে। আমরা যদি আগে থেকে ভেবেই বসে থাকি যে না এটা আমি পারবো না, সেক্ষেত্রে আমরা ভুল ধরতেও পারছি না। তো জিনিসটা করলেই সেটার ভুল ধরা যায়। আমি যখন পাঞ্জাবিতে নকশাটা করছিলাম তখন কিন্তু হালকা করে আগে মানে দিয়ে দিচ্ছিলাম রঙটা, তারপরে আবার ড্রিপ করে দিচ্ছিলাম, কারণ হালকা করে দিলে অতটাও ভালো লাগবে না। আর যেহেতু আমি নিখুঁতভাবে করার চেষ্টা করছিলাম, তাই আগে হালকা করে দিয়ে পরে আবার ডিপ করে দিয়ে দিচ্ছিলাম। এরকমটা করলে আমার সুবিধা মনে হচ্ছিলো। এবার তোমাদের ইচ্ছা তোমরা কীরকমভাবে করবে, একেবারে হয়তো অনেক ডিপ করে করে ফেলতে পারো অনেকটা নিয়ে। সেক্ষেত্রে আমার মনে হচ্ছিলো যে কোথাও একটু রং বেশি পড়ে যাচ্ছে, কোথাও হালকা পড়ে যাচ্ছে, ওই জন্য আমি একেবারে হালকা করে প্রথমে দিয়ে তারপরে ডিপ করে দিচ্ছিলাম। পারলে তোমরা যারা প্রথম করে ভাবছো যে ওরকম করে করতে পারবে না, ডাইরেক্ট একেবারে আঁকতে পারবে না, তাহলে তোমরা প্রথমে আগে পেন্সিল দিয়ে এঁকে নিতে পারো, তারপরে তার ওপরে রং দিয়ে করতে পারো। আর তুলিটা অবশ্যই 00 বা 000 নেবে, কারণ আমি এখানে 00 নিয়েছি, 000টা আমি পাইনি, তো 00টা দিয়েই করছি। তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে পাঞ্জাবিটা কেমন হয়েছে। আজকে এই পর্যন্ত, টাটা।